24 সালের জুলাই আগস্টে যে বিপ্লব হয়েছে, যখন বড় বড় দলগুলো ব্যর্থ হয়েছে, তখন স্কুল কলেজের ভার্সিটির ছেলেমেয়েরা রাজপথে নেমে এসেছে এবং নেমে এসে তারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। তারা ভয়কে জয় করে, আমরা জানি যে রংপুরের আবু সাইদ আমাদের গর্ব, আমাদের অহংকার। আমি একজন শিক্ষক মানুষ, আমাদের ছাত্র সে প্রথমেই বলল, বুকের মধ্যে বইছে ঝড়, তোরা পারলে গুলি কর, কিন্তু বুক পেতেছি গুলি কর। এইভাবে স্লোগান দিয়ে আমরা মনে করেছিলাম গুলি তারা করবে না, কিন্তু শেখ হাসিনা, খুনি হাসিনার ডাইনির যে ফ্যাসিবাদের যে আক্রমণ, এটাকে তারা সহ্য করতে পারেনি। আমরা মনে করেছিলাম এমনি বুক পেতেছে, হয়তো ওই পুলিশের যারা আছে ওরা গুলি করবে না, কিন্তু কি দেখলাম, ওরা পৃথিবী দেখেছে। নিষ্ঠুর নির্মমতার একটা শিকার হয়েছিল আমাদের আবু সাইদ। তার বুকে গুলি করেছে, সরাসরি গুলি করার কারণে, ওই আবু সাইদের গুলি করার কারণে বাংলাদেশের লক্ষ কোটি জনতা এবং ছাত্র জনতা তার রাজপথে নেমে এসেছিল। আসার প্রেক্ষিতে সেই দীর্ঘ 17 বছরের ফ্যাসিবাদের যে উৎপাত, সেটা সমূলে ওই 5ই আগস্টে ধ্বংস হয়েছিল।
কালীগঞ্জের সমস্যা কি আছে, এই সমস্যা উত্তরণে কি করণীয় বলে মনে করেন?
আমরা জানি যে 1971 সালে দেশ স্বাধীন হয়েছে, পরে মানুষ মানে আশায় বুক বেঁধেছিল যে আমরা হয়তো মুক্তি পাবো, কিন্তু না।